Hello guys, welcome back to back another blog video. আর আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও লই আইছি। তো আজকে আপনারা দেখতে তো পারা যে ভিউটা, আসলে এই ভিউটা তুলে ধরছি আমি তিনতলার উপরে থাকি। তো খুব নাইস একটা ওয়েদার আজকে বর্তমানে। আর এই দুই দিন যাবৎ খুব প্রচণ্ড গরম পড়ছে। তো গরমের কারণে আসলে কোনটা ভালো লাগে না। এর মাঝে গেতা ফাঁকে দিয়ে খালি কারেন্টে বারবার সাতায় করে। তো কই যে আজকে একটা ভিউ ধরবো, আর নাইস একটা ভিউ ধরবো, কারণ সূর্যের আলো এবং প্লাস আমার গ্রামের যে ভিউটা নাই নি, আপনারা ভিউটা তুলে ধরলাম, আসলে খুব অসাধারণ লাগে। আপনারা ভিউ দেখে আপনারা কমেন্ট বক্সে জানাইবা আমার আজকের ভিডিওটা কী হইলো। আর আপনারা আমার সাপোর্ট করে যাইবা, আমি নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। আর আপনারা ভিউটা দেখো গ্রামের, আসলে আসলে যদি ড্রোন ক্যামেরা থাকতো আপনারা সম্ভব হইল না আরও বিভিন্ন কিছু আমি তুলে ধরতাম ইনশাল্লাহ। যদি আপনার সহযোগিতা, আপনারা সহযোগিতা ভালোবাসা পাই ইনশাল্লাহ আমি ড্রোন ক্যামেরা এখানে আরও কিছু অন্য অন্য চিন্তা কর্ম ধারণা কর্ম সামনে দিই। আর ভিউটা দেখো আসলে এই কদিন ধরে প্রাকৃতিক যে দৃশ্যটা আপনারা খেতে আমার মানে মনের যে আনন্দ আসলে সব কিছু করলাম।